আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা টেস্টনেট শেয়ার করতেছি। এই আজকে যে টেস্টনেটটা শেয়ার করবো ওইটার টাস্ক এত একটা আপনাদের কাছে কঠিন মনে হবে না, খুব ইজি, খুব সহজেই করতে পারবেন। তো আমি যেই ওয়েবসাইটের লিঙ্ক দিব ওইটা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, অথবা যারা টেলিগ্রামে জয়েন আছেন টেলিগ্রামে দিয়ে দিব। টেলিগ্রাম থেকেও চাইলে আপনারা ওয়েবসাইটের লিঙ্ক ওপেন করতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি যে ওয়েবসাইট লিঙ্ক দিব ওইটা আপনারা ওপেন করার পর আপনাদের সামনে এইরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। তো ওপেন হওয়ার পর আপনারা এই ডান পাশের উপর কর্নার থেকে আপনাদের ওয়ালেট, এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখবেন কানেক্ট করার পর এখানে আবার উপরে এই যে মানুষের যে আইকনটা আছে, আপনার প্রোফাইল আইকনটা, অ্যাড্রেসটা যেখানে শো করতেছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন ডিসকর্ড, টেলিগ্রাম, তারপর এক্স, এই তিনটা অপশন আছে এখানে। এই তিনটা অ্যাকাউন্ট এখানে কানেক্ট করতে বলবে। অলরেডি আমি কানেক্ট করে নিছি, আপনাদের এখানে কানেক্ট লেখা থাকবে। তো আমার এখানে রিকানেক্ট দেখেন সবগুলোতে রিকানেক্ট লেখা আছে, কারণ আমি সবগুলো তিনটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করছি, অর্থাৎ কানেক্ট করছি আর কি। তো এখানে আপনাদের কানেক্ট লেখা থাকবে। প্রথমে ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন, তারপর টেলিগ্রামটা কানেক্ট করে নেবেন, তারপর আপনারা এখান থেকে টুইটারটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে আপনারা আসবেন হচ্ছে এই যে এইখানে টেস্টনেট, উপরে দেখেন কর্নারে টেস্টনেট লেখা আছে, তো এই টেস্টনেটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটা পেজ ওপেন হবে। সেমভাবে এখানেও এই ওয়েবসাইটেও এই পেজেও আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ডান পাশের উপর কর্নারে দেখবেন কানেক্ট লেখা থাকবে, তো এখানে ক্লিক করে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন এখানে লেখা আছে অ্যাড টেস্টনেট। তো অ্যাড নেটওয়ার্কের উপর ক্লিক করে আপনারা টেস্টনেট আরপিসিটা অ্যাড করে নেবেন। করার পর এখান থেকে রিকোয়েস্ট টোকেন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গেট এসটিটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যেহেতু একবার নিয়ে নিয়েছি অলরেডি, তো 24 ঘন্টার মধ্যে আমি আর নিতে পারবো না, 24 ঘন্টার পর আমাকে আবার নিতে হবে। যখন আপনারা এসটিটিতে ক্লিক করবেন তখন আপনাদেরকে 0.5 এসটিটি টোকেন দিবে। তো এটাতে এটা কমপ্লিট, দুইটা কমপ্লিট হওয়ার পর এখানে সেন্ড টোকেনে ক্লিক করবেন। সেন্ড টোকেন, এখানে আপনার ইচ্ছা মতো আপনি অ্যামাউন্ট বসাই দিবেন। ইচ্ছা মতো বলতে আপনার 00 3টা 0 অথবা 2টা 0 1 দিতে পারেন। এখানে মিনিমাম আছে, এখানে এটাও দিতে পারেন আপনারা, এখানে যেটা সাজেস্ট করতেছে ওয়েবসাইটের মধ্যে ওইটা দিতে পারেন। আর এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিবেন। আবার আপনার অ্যাকাউন্টের অ্যাড্রেস দিয়েন না, আপনি যেটা কানেক্ট করছেন ওইটা অন্য একটা অ্যাড্রেস দিতে পারেন। মেটামাস্কের মধ্যে যাবেন, মেটামাস্কটা ওপেন করলে এখানে দেখবেন উপরের অপশনে একদম উপরে আপনার একটু এটা আমি দেখাচ্ছি যে এই যে উপরে দেখেন যে অ্যাকাউন্ট 1 লেখা আছে, এই অ্যাকাউন্ট উপরে 1-এর উপর যদি ক্লিক করি তাহলে এখানে দেখবেন add account or hardware wallet. তো এখানে যদি আরেকটা ক্লিক করি, তারপর এখান থেকে দেখবেন যে ইথেরিয়াম অ্যাকাউন্ট, ইথেরিয়াম অ্যাকাউন্টের উপর ক্লিক করলে এখানে একটা নাম দিয়ে দিলাম টেস্টনেট, তারপরে অ্যাড অ্যাকাউন্ট, এখানে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। অর্থাৎ আপনি যে অ্যাকাউন্টটা কানেক্ট করবেন ওইটার অ্যাড্রেস দিবেন না। এখানে আমার মেইন অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে এই যে অ্যাকাউন্ট 1 যেটা, এটা হচ্ছে মেইন অ্যাকাউন্ট, আর এই দুইটা হচ্ছে মানে এই পরে আমি ক্রিয়েট করছি, এখন যেভাবে দেখাইলাম ওইভাবে ক্রিয়েট করছি আর কি। তো এইখান থেকে আপনারা আগে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর এই যে অ্যাকাউন্ট 2 যে অ্যাড্রেসটা আছে অথবা যেটা আপনারা ক্রিয়েট করবেন ওই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। তো আমি অ্যাকাউন্ট 2 অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করার পর আপনারা আবার অ্যাকাউন্ট 1-এ চলে আসবেন, আপনার মেইন অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর এখান থেকে আমি অ্যাকাউন্ট 2 অ্যাড্রেস যেটা আছে ওইটা যদি এখানে বসাই দিই, পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে সেন্ড STT click করার পর মেটামাস্ক ওপেন হবে, তারপর এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এটা শেষ, এই যে ট্রানজ্যাকশন কনফার্ম। তারপর হচ্ছে এখানে সোয়াইপ ERC20, এই সোয়াইপের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। যদি ওয়ালেট কানেক্ট করা না থাকে এই পেজের মধ্যে, আবার সেম ভাবে ওয়ালেট কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে আপনারা প্রথমে নিচে আসবেন, দেখবেন এখানে লেখা আছে নিড সাম টোকেন্স, এখানে লেখা থাকবে মিন্ট পিং, আর এখানে লেখা থাকবে মিন্ট PUNG। এই দুইটা টোকেন আগে মিন্ট করতে হবে। এখানে ক্লিক করবেন প্রথমে। আমার এখানে অলরেডি মিন্টেড দেখাচ্ছে, কারণ হচ্ছে আমি অলরেডি মিন্ট করে নিছি।
এই জন্য আমার এখানে অলরেডি মিন্টেড দেখাচ্ছে। আপনারা প্রথমে এখান থেকে মিন্ট করে নেবেন দুইটা। প্রথমে এটার উপর ক্লিক করবেন, ডান পাশেরটা অথবা বাঁ পাশেরটা যে কোনো একটার উপর ক্লিক করলে, মিন্টের উপর ক্লিক করলে এখানে মেটামাস্ক ওপেন হবে, কনফার্ম করে দিবেন। তারপর আবার এইখানে ক্লিক করবেন মিন্ট PUNG, এটার উপর ক্লিক করলে আবার মেটামাস্ক ওপেন হবে, কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর আপনারা এখানে আসবেন, উপরে আপনারা এখানে অ্যামাউন্ট বসাবেন। এখানে 1000 করে টোকেন দেবে, 1000 দেবে PING token, তারপরে PUNG token, দুইটা টোকেন দিবে আপনাদেরকে 1000 করে। তো এখানে আপনারা অ্যামাউন্ট বসাই দিবেন 100 অথবা 200, আমি 200 দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা প্রথমে, আমার এখানে তো সোয়াইপ লেখা আসতেছে, আপনার এখানে আসবে এপ্রুভ। প্রথমে এপ্রুভে ক্লিক করবেন, ক্লিক করার পর মেটামাস্ক ওপেন হবে, তারপর কনফার্ম করে দিবেন। কনফার্ম করার কিছুক্ষণ পর 10-15 সেকেন্ড পর এখানে সোয়াইপ লেখাটা আসবে, সোয়াইপের উপর ক্লিক করবেন আবার, তারপর এখানে মেটামাস্ক ওপেন হবে, মেটামাস্ক থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলাম, তারপর এটা কিন্তু হয়ে যাবে। তারপর এখানে উপরে দেখেন এখানে PING টোকেনটা আছে, এটা আপনারা নিচে দিবেন, তারপর PUNG টোকেনটা উপরে রাখবেন। এখানে মাঝখানে যে এই চিহ্নটা আছে, এরো চিহ্নটা, এটার উপর ক্লিক করলে কিন্তু PUNG টোকেনটা উপরে চলে গেছে, PING টোকেনটা নিচে চলে আসছে। এভাবে আপনারা কয়েকবার এটা থেকে এটাতে কনভার্ট করবেন, এটা থেকে এটাতে কনভার্ট করবেন, কয়েকবার করবেন। আর 2-3 দিন পর পর 10-15 বার এরকম করে ট্রানজেকশন করবেন। তারপর আবার আমরা ব্যাকে আসবো, এটা কমপ্লিট করার পর ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আপনাদের সোয়াইপ কমপ্লিট। তারপর হচ্ছে এটা already end meme point contest. তারপর হচ্ছে এইখানে আর কি আছে, এখানে আর তেমন কিছু নেই। তারপর হচ্ছে এখানে একদম দেখেন লাস্ট যেই ইয়েটা আছে পোস্ট প্ল্যাটফর্ম, তো এইখানে গো পোস্ট, এইখানে ক্লিক করবেন আপনারা। এইখানে ক্লিক করার পর একটা টাস্ক এখনো অ্যাভেলেবেল আছে, এটা আপনারা এইখানে ক্লিক করার পর আপনারা প্রথমে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন ডান পাশের উপর কর্নার থেকে। কানেক্ট করার পর এখানে আসবেন, তারপর এই যে প্রথমে একটা QR QSDER, তারপর এইখানে এই টাস্কটা 550 পয়েন্ট যেটা, এইটা আপনারা কমপ্লিট করবেন। কিভাবে করবেন আমি সংক্ষেপে দেখাই দিচ্ছি, খুব লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। তো প্রথমে আপনারা এখানে আসার পর এগুলো টিক মার্ক থাকবে না, এগুলো সবুজ থাকবে না আপনাদের। তো প্রথমে কি করবেন, এখান থেকে টুইটারটা ফলো করবেন। এই যে এই লিঙ্ক যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কমপ্লিট লেখা আছে না, এখানে ভেরিফাই লেখা থাকবে। ওইখানে এই লিঙ্কটাতে যখন ক্লিক করবেন তখন আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। টুইটারটা ফলো করার পর এখানে ব্যাক দিয়ে আইসা যখন ভেরিফাই ক্লিক করবেন তখন দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে, এটা সবুজ চিহ্ন হয়ে যাবে। তারপর এখানে আবার পাশে একটা দেখেন এরও চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটা টাস্ক আসবে, এখান থেকে রিটুইট অ্যান্ড লাইক এই লিঙ্কটাতে ক্লিক করলে আবার টুইটারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আবার ব্যাক দিয়ে আসবেন, টুইটারে লাইক রিটুইট করে দিবেন। তারপর এখানে ভেরিফাই ক্লিক করবেন, সেমভাবে সবগুলো এখানে কমপ্লিট করবেন। তারপর টাস্ক হচ্ছে আপনাদের এখানে ডিসকর্ড, সেমভাবে ডিসকর্ডটাও আপনারা এখান থেকে ডিসকর্ডে জয়েন হয়ে তারপর ভেরিফাই ক্লিক করবেন। সব কিছু এখান থেকে ব্যাক দিয়ে ভেরিফাই ক্লিক করলে কমপ্লিট হয়ে যাবে। এই ছিল, এগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। কারো কোনো সমস্যা থাকলে আমাকে